Good morning. সকাল না হতে হতে মেয়েদের কত কাজ। দেখো, সকাল 9টা বাজে, তার মধ্যেই আমাকে সমস্ত কাজকর্ম সারতে হবে। এখন বাজে 9টা, সমস্ত অর্ধেক কাজ অবশ্য কমপ্লিট। এখন বসিয়েছি রান্না, এই যে মশলা বাটবো, মাছ রান্না করব, তার জন্য সবজি কেটে নিয়েছি। আর এইদিকে চাপিয়েছি মাছ ভাজা। মেয়েদের কি বলতো, কাজের শেষ নেই। মেয়েদের না এখন কাজের শেষ নেই। সকাল হতে দেরি, কিন্তু কাজে নামতে দেরি না। 9টা বাজলে মানে একটা বিশাল বেলা হয়ে গেল মনে হয় আমাদের। তো তাড়াতাড়ি করে, যত তাড়াতাড়ি কাজকর্ম শেষ হয় তত তাড়াতাড়ি ভালো ভাই। কাজই শেষ হয় না, ভাবছি যে এই তাড়াতাড়ি কাজ শেষ হবে, কাজ শেষ হবে, কিন্তু কাজই শেষ হয় না। মশলা বাটছিলাম, বাটতে বাটতে ভাবলাম যে ছোট্ট একটা ব্লগ করি। আমার তো কোনো ব্লগ নেই, ব্লগ ছাড়তে হবে, বন্ধুদের ব্লগ দিতে হবে। তো তার জন্য ছোট্ট একটা ব্লগ করলাম তোমাদের জন্য। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে। চলো এবার করব মাছের ঝোলটুকু করে নিব, তারপরে মেয়েকে স্কুলে রেখে এসে তারপরে করব এই যে শাক। এই শাকগুলো বাছা হয়নি, শাকগুলো বাছবো, তারপরে শাক রান্না করব, পেঁয়াজকলি, আলু পেঁয়াজকলি ভাজা করব আর শাক ভাজা করব। তো চলো তোমাদের জন্য এটুকুই। আবার পরবর্তীকালে ছোট্ট একটা ব্লগ নিয়ে আসবো, দেখবে, ভালো লাগলে দেখবে, অবশ্যই কমেন্ট করবে কীরকম লাগছে তোমাদের। তো টাটা।